আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত একুশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে উনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই এই উনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষাটি সম্পূর্ণ সাধারণ শিক্ষা ক্যাডারের জন্যই প্রকাশ করা হয়েছে। সরকারি বেসরকারি নিয়োগ সংক্রান্ত এবং শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি ঘুরে আসবেন। এছাড়া আমার ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখতে পারেন। আমি ফেসবুক পেজটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখানে নিয়মিত আপডেট দেওয়া হয়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। উনপঞ্চাশতম বিশেষে বিসিএস এ সম্পূর্ণটাই সাধারণ শিক্ষা ক্যাডারের পদে নিয়োগ নিয়োগ করা হবে। এর মধ্যে দুইটা ক্যাটাগরি রয়েছে। একটি হচ্ছে সরকারি সাধারণ কলেজসমূহের জন্য, যাতে মোট পদসংখ্যা হচ্ছে ছয়শো তিপ্পান্নটি, এবং আরেকটি ক্যাটাগরি হচ্ছে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ, যেখানে মোট পদ হচ্ছে ত্রিশটি। এখানে দেখা যাচ্ছে সাধারণ শিক্ষা ক্যাডারের বিভিন্ন পদসমূহের মধ্যে রয়েছে প্রভাষক বাংলা, যেখানে পদের সংখ্যা রয়েছে একষট্টিটি, ইংরেজি প্রভাষক পদে রয়েছে পঞ্চাশটি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানে পঞ্চান্নটি, প্রভাষক দর্শনে ত্রিশটি, প্রভাষক অর্থনীতিতে চল্লিশটি, প্রভাষক প্রাণীবিদ্যাতে পনেরোটি, প্রভাষক ইতিহাসে ত্রিশটি, প্রভাষক সমাজ কল্যাণ পঁচিশটি, প্রভাষক রসায়ন ত্রিশটি, প্রভাষক ইসলাম শিক্ষা প্রভাষক ইসলামী শিক্ষায় পনেরোটি, প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বত্রিশটি, প্রভাষক পদার্থবিদ্যা পঁচিশটি, প্রভাষক উদ্ভিদবিদ্যা চব্বিশটি, প্রভাষক সমাজবিজ্ঞান পনেরোটি, প্রভাষক গণিত ত্রিশটি, প্রভাষক ভূগোল ষোলো, হিসাব বিজ্ঞান ত্রিশ, মার্কেটিংয়ে দশ, ব্যবস্থাপনায় বত্রিশ, ফিন্যান্স এবং ব্যাংকিংয়ে বিশটি। এছাড়া মনোবিজ্ঞানে দশটি, কৃষিবিজ্ঞানে পাঁচটি, পরিসংখ্যানে পনেরোটি, সংস্কৃততে পাঁচটি, গার্হস্থ্য অর্থনীতিতে ছয়টি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটিতে পঁচিশটি, খাদ্য ও পুষ্টিতে দুটি। মোট সাধারণ সরকারি কলেজে ছয়শো তিপ্পান্নটি। এছাড়া বিসিএস সাধারণ শিক্ষা সহকারী শিক্ষক প্রশিক্ষণ কলেজসমূহের মধ্যে রয়েছে প্রভাষক গণিতে দুইটি, প্রভাষক বাংলায় তিনটি, বিজ্ঞানে তিনটি, ভূগোলে তিনটি, প্রভাষক শিক্ষায় ছয়টি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানে চারটি, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতিতে দুটি, ইংরেজিতে চারটি, ইসলামিক আদর্শে ত্রিশটি, মোট ত্রিশটি। এবং বিভিন্ন ক্যাডারের সর্বমোট শূন্য পদের সংখ্যা এখানে আছে ছয়শো তিরাশিটি। আপনাদেরকে ছয়শো তিরাশিটি পদের জন্য লড়তে হবে। এখন দেখা যাক কি কি বিশেষ নির্দেশনা আছে এই বিশেষ বিসিএস এর জন্য। এখানে বলা আছে যে এখানে শূন্য পদের সংখ্যা কম বা বেশি হতে পারে, যেমন কেউ যদি অবসর বা মৃত্যু বা পদত্যাগ বা অপসারণ হয় সেক্ষেত্রে পদের সংখ্যা বাড়তে বা কমতেও পারে, সেটা কর্তৃপক্ষের সিদ্ধান্তের উপরে ডিপেন্ড করে। তাছাড়া নির্ধারিত পদের জন্য, অর্থাৎ যে প্রার্থী যে পদের জন্য আবেদন করতে চাচ্ছে সেই পদের শিক্ষাগত যোগ্যতা না থাকলে অবশ্যই আবেদন করতে পারবেন না, এটা তো জেনারেল বিষয়। তো আপনাকে অবশ্যই ভালোভাবে দেখে নিতে হবে কার কি যোগ্যতা। সবাই সবার যোগ্যতা যদি কোনো যোগ প্রযোজ্য ক্ষেত্রে কোনো যোগ্যতা যদি ইকুইভ্যালেন্ট সনদের প্রয়োজন হয় সেক্ষেত্রে সেটাও কালেক্ট করে রাখতে পারেন, ভাইভাতে ওটা আপনার প্রয়োজন হতে পারে। এছাড়া যাদের রেজাল্ট এখনো অ্যাপিয়ার্ড আছে তারাও আবেদন করতে পারে। সেক্ষেত্রে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ পর্যন্ত প্রকাশ না হলেও তিনি অবতীর্ণ প্রার্থী হিসেবে অনলাইনে আবেদন করতে পারবেন, তবে সাময়িকভাবে গ্রহণ করা হবে। কেবলমাত্র সেই প্রার্থীকে অবতীর্ণ প্রার্থী হিসেবে বা অ্যাপিয়ার্ড প্রার্থী হিসেবে বিবেচনা করা হবে যার স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ের সকল পরীক্ষা, সকল লিখিত পরীক্ষা উনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষার আবেদনপত্র গ্রহণের শেষ তারিখের মধ্যে, অর্থাৎ আঠারো আট দুই হাজার পঁচিশ এর মধ্যে যদি সম্পূর্ণভাবে শেষ হয়, এই তারিখের মধ্যে যদি আপনাদের সবগুলো পরীক্ষা শেষ হয় তাহলে, অর্থাৎ ফাইনাল পরীক্ষা যদি শেষ হয় তাহলে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে কিভাবে আবেদন করবেন এবং আবেদনপত্রের ফি জমা দিবেন সে বিষয়ে একটি নতুন ভিডিও নিয়ে আসব। বয়স সীমা, অবশ্যই প্রার্থীর বয়স এক সাত দুই হাজার পঁচিশ তারিখে একুশ থেকে বত্রিশ বছর হতে হবে, কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবেন। নাগরিকত্ব অবশ্যই বাংলাদেশি হতে হবে, অর্থাৎ প্রজাতন্ত্রের কর্মে যারা নিযুক্ত আছেন, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা বা স্থানীয় কর্তৃপক্ষ, তাদের অবশ্যই নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনুমতি প্রাপ্ত হলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অনলাইন আবেদনপত্র পূরণ পদ্ধতি, এটা নিয়ে অবশ্যই একটি ভিডিও আসতেছে।
কীভাবে ছবি আপলোড করবেন, স্বাক্ষর আপলোড করবেন, এই বিষয়ে প্রথমে আপনাকে একটা একটা গুছিয়ে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে ছবি, নির্দিষ্ট পরিমাপের ছবি, সিগনেচার এগুলা একটা ফোল্ডারে আগেই আপনি সবকিছু কালেক্ট করে রাখবেন। ফি জমা দিতে হয় হলে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে দিতে হবে। এটি আমার বিসিএস অ্যাপ্লিকেশন সিস্টেমের ভিডিওতে আপনাকে দেখানো হবে। অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন এগুলো সম্পর্কে এখানে বলা আছে। এগুলো খুব জেনারেল ইনস্ট্রাকশন, আপনারা যারা ইতিমধ্যে পরীক্ষা দিচ্ছেন বা বিভিন্ন জায়গায় আবেদন করছেন তারা এই বিষয়গুলো জানেন। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ। এটা হয়তোবা আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। সুনির্দিষ্ট তারিখ অবশ্যই ওই কমিশনের ওয়েবসাইট বা সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে। সেক্ষেত্রে হাতে সময় খুবই কম, আপনারা ভালোভাবে প্রিপারেশন আপনারা ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন। আমি সিলেবাস সম্পর্কেও আলোচনা নিয়ে আসব। পরীক্ষার নম্বর বন্টন কিভাবে হবে, এটা যেহেতু বিশেষ বিসিএস সেক্ষেত্রে এখানে নাম্বারও বিশেষভাবে দেয়া আছে। লিখিত পরীক্ষায় এমসিকিউ টাইপে মোট দুশো নাম্বার থাকবে, ভাইভাতে একশো নাম্বার থাকবে, মাঝামাঝিতে কোনো লিখিত পরীক্ষা হবে না। অর্থাৎ এটা আপনাদের জন্য খুবই দুর্দান্ত একটা সুযোগ, বিশেষ করে যারা শিক্ষক হতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ বলে আমি মনে করি। শুধুমাত্র এমসিকিউ এবং ভাইভা দিয়ে আপনি ক্যাডার হতে পারবেন। তো লিখিত পরীক্ষায় কীরকম নাম্বার থাকবে এবং কোন বিষয় থেকে কত নাম্বার থাকবে সে বিষয়ে একটা ধারণা এখানে দেওয়া আছে। এখানে বাংলা থেকে বিশ নাম্বার, ইংরেজি থেকে বিশ, বাংলাদেশ বিষয়াবলী থেকে বিশ, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিশ, মানসিক দক্ষতা থেকে দশ, গাণিতিক যুক্তি থেকে দশ, সংশ্লিষ্ট ক্যাডার বা প্রযোজ্য ক্ষেত্রে পদের জন্য প্রাসঙ্গিক বিষয়, অর্থাৎ যে যে বিষয়ে আবেদন করছেন সে সাবজেক্টিভ একশো মার্ক থাকবেন। অর্থাৎ এটা খুবই দুর্দান্ত একটা সুযোগ। আপনি যদি আপনার সংশ্লিষ্ট বিষয়ে ভালো বা দক্ষ হন, অবশ্যই সবাই সবার নিজস্ব সাবজেক্টে খুবই দক্ষ, সেক্ষেত্রে আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। আপনি একশো নাম্বারে যদি ম্যাক্সিমাম নাম্বার ক্লেম করতে পারেন এখানে, এবং সাধারণ একশো থেকে যদি আপনি সর্বোচ্চটাও নিতে পারেন, তাহলে আপনার জন্য লিখিত পাশ করা কিন্তু অন্যান্য সাধারণ বিসিএস এর থেকেও তুলনামূলক সহজ হবে। এখানে মোট দুশো নাম্বারের এমসিকিউর মধ্যে প্রতিটা উত্তরের জন্য এক, ভুল উত্তর হলে নেগেটিভ মার্কিং। আমরা অনেকেই কি করি, এই বিষয়টাকে খেয়াল করি না।
প্রিলিতে পাশ করার জন্য আপনাকে অবশ্যই খুবই ক্যালকুলেটিভ হতে হবে। আপনি যে প্রশ্নগুলোতে শতভাগ নিশ্চিত সে প্রশ্নগুলোকেই প্রায়োরিটি দিয়ে আগে দিবেন। আর বেশি মানে মাঝামাঝি অবস্থায় কনফিউজড প্রশ্নগুলো না দাগানোই ভালো। সেক্ষেত্রে আপনার ভালো প্রিপারেশন আছে, কিন্তু আপনার নেগেটিভ মার্কের জন্য কিন্তু আপনার ফেল আসতে পারে, এরকম অহরহ ফেল হচ্ছে। সেক্ষেত্রে আপনি কনফিউশনেরগুলো থেকে আপনার বেশি বেশি গুরুত্ব দিবেন যেগুলো শিওর, শিওর কম হলেও শিওরগুলোই দাগানোর চেষ্টা করবেন। যেহেতু স্পেশাল বিসিএস শুধুমাত্র ঢাকা কেন্দ্রে পরীক্ষাগুলো হবে, তবে যদি প্রার্থী সংখ্যা যদি বেশি হয় বা কমিশন যদি পরবর্তীতে সিদ্ধান্ত নেয় যে ঢাকার বাইরে হবে, তাহলে সেক্ষেত্রে হতে পারে। এখানে যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য শ্রুতি লেখক থাকতে পারে, তো সেক্ষেত্রে তাদের কিছু নিয়ম কানুন, ডাক্তারি প্রত্যয়নপত্র, ছবি এগুলা জমা দিতে হবে। মৌখিক পরীক্ষায় থাকবে মোট একশো নাম্বার, যেখানে পাঁচ নাম্বার পঞ্চাশ। লিখিত পরীক্ষার সিলেবাস হয়তো শীঘ্রই প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষা সিলেবাস সম্পর্কিত একটি ভিডিও আপলোড করা হবে, যেখানে আরো বিস্তারিত বর্ণনা থাকবে কোন বিষয় থেকে কি বিষয় নিয়ে আসবে। সেক্ষেত্রে আপনারা ওয়েবসাইট থেকেও দেখে নিতে পারেন। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের অবগত করা দরকার, সেটা হচ্ছে আপনার নাম, রেজিস্ট্রেশন নাম্বার, জন্ম তারিখ বা কোনো গুরুতর ত্রুটি থাকলে পরবর্তীতে সংশোধনের কিন্তু আর সুযোগ থাকবে না। এই ত্রুটির কারণে কিন্তু প্রার্থিতা বাতিল হয়। সেক্ষেত্রে ভালোভাবে দেখে শুনে ফর্ম ফিল আপ করবেন। পরিশেষে আগামী বাইশ আগস্ট পর্যন্ত ডেডলাইন দেওয়া আছে, এই তারিখের মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। শেষ সময়ের জন্য কোনোভাবেই আপনি অপেক্ষা করবেন না, কারণ সেক্ষেত্রে সার্ভার বিজি হতে পারে, অ্যাপ্লাই করার সুযোগ থেকে বঞ্চিত হতে পারে। সেজন্য অবশ্যই আপনাকে শেষ তারিখের জন্য অপেক্ষা না করে যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই করে ফেলতে পারেন ভেবেচিন্তে ঠান্ডা মাথায়। তো আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। আপনার নিকটস্থ যাদের বয়স আছে বিসিএস অ্যাপ্লাই করার, তাদেরকে অনুপ্রাণিত করবেন যাতে এই সুযোগটা কাজে লাগায়। ধন্যবাদ।